জানো আজকে সকালে একটু আগেও আমি ভাবছিলাম যে আর video দেবো না, পুজো তো চলেই এলো, এমনিও তো পার্সেল সবাই ঠিক মতো পাবে না, আর আমি video দেবো না। কিন্তু জানো মনটা কোথায় গিয়ে আটকে যায়, আবার মনে হয় যে আবার video করি এই কালেকশন গুলো দেখলে। মানে তোমরা জাস্ট কালেকশনটা দেখো, আজকে যে কালেকশনটা এসেছে এতটা সুন্দর একটা কালেকশন এসেছে সকাল সকাল, আমার না আবার মনে হলো আবার একটা video করেই দিই, থাক দিদি ভাইদের না দেখালে দেখাবো কাদের। এই জিনিসটা আমার প্রথমে চিন্তা ভাবনা এই কালেকশনটা দেখে আসলো, ঠিক আছে? এত সুন্দর একটা কালেকশন এসেছে, চলো আজকে তোমাদের এই কালেকশনটা দেখিয়ে দিই। কিন্তু এই কালেকশনটা কিন্তু এবার পুজোর লাস্ট দিচ্ছি, এবার মানে এই কালেকশনের রিস্টক হবে না পুজোর আগে, তোমরা যারা যারা নেবে নিয়ে নিও, because ডিসকাউন্টে আছে। ফার্স্ট অফ অল তোমাদের একটা জিনিস দেখাই, এটা কিন্তু পুরোপুরি মিনে কারিতে টোটালি যাচ্ছে, মিনে ওয়ার্ক, মিনে ছাড়া কালেকশন দিচ্ছি না। এন্ড এবার যাচ্ছে শাড়িটার দামটা, ওকে দামটা অবশ্যই বলবো, তার আগে বলে দিচ্ছি বুকিং নাম্বার দেখো ক্যাপশনে দেওয়া হয়েছে, সেখানে বুকিং করবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে। ও প্রথমেই ফার্স্ট আঁচল, আঁচলটা জাস্ট দেখো, প্রথমেই ফার্স্ট আঁচল। ভাই তোমরা এরকম আঁচল কজন দেখেছো বলো তো? আমি তো বাবা দেখিনি, আমি সত্যি কথা যেটা ভয় সেটা বলে দিই। আচ্ছা এবার যাচ্ছে শাড়িটার পাড়টা, টোটাল পাড়ে তোমাদের এরকম ওপেন বর্ডারে চলে যাচ্ছে, আর পাড়টা যাচ্ছে এরকম মিনি ওয়ার্ক, এন্ড তার সাথে তোমাদের যাচ্ছে বডি স্ট্রাকচারটা। মাই গড, বডি স্ট্রাকচারটা জাস্ট একটু দেখো, ফুল লুকটা একটা নিয়ে নিবি, ফুল লুকে জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের লুকিংটা, ঠিক আছে? তিনটে বুটাতে যাচ্ছে, তোমরা সবসময় ডবল বুটা নিয়েছো না, এবার তিন বুটা নিয়ে নাও। এন্ড কালেকশনটা জাস্ট দেখে নাও, এটা আছে তোমাদের ডুয়েল টোনটা একদম উইথ মিনে কারিতে। এন্ড সত্যি বলছি, আমি বললাম না আচ্ছা সকালেই ভাবছিলাম যে আর video দেবো না, video দিয়ে কি করবো এটা ভাবছিলাম, কিন্তু এরকম একটা কালেকশন আজকে চলে আসলো video দিতে না, মনটা মানে সুরসুর করে আমার video মানে একদম পিয়াকে ডেকে নিয়ে চলে আসলাম যে চপিয়া আবার video করে দেওয়া আমার, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে সবাই, শুধু একটা কথাই বলবো দিদিরা সময় নিয়ে বুকিং করবে, হাতে টাইম নিয়ে বুকিং করবে, কেউ কিন্তু মানে এটা ভেবে বুকিং করবে না যে আমি পুজোর একদম মানে পুজোর আগে পেয়ে যাবো ব্লাউজ পিস বানাতে পারবো না, এভাবে আর কেউ বুকিং করো না, হাতে সময় নিয়ে বুকিং করো। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পেয়ে যেতেও পারো, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে পাবেই না, আমি গ্যারান্টি দিলাম। যদিও পেয়ে যাও সেটা তোমাদের কপাল, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে সেল করছি না, ওকে? এন্ড এটা ব্লাউজ পিসটা দেখে নাও, এটা যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা। তোমরা এই শাড়িটা যদি চাও দোকানে এসেও কেনাকাটা করতে পারো, কিন্তু তোমাদের যেদিন এই ভিডিওটা আমি ছাড়ছি সেদিনই তোমাকে বুকিং আসতে হবে, কারণ পরের দিন আসলে কিন্তু তোমরা এই শাড়িটা পাবে না, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দোকানে এখন সব কালেকশন অ্যাভেলেবল থাকছে অনলাইনে, হ্যাঁ কম বেশি হয়তো সব কালার অ্যাভেলেবল থাকছে না, এরকম একটা ব্যাপার হচ্ছে। এসএস নাও বুকিং করে তাতে শাড়িটা গ্যাপিংটা একটু দেখিয়ে দিই, জাস্ট দেখে নাও এইটুকু গ্যাপিং যাচ্ছে, টোটালি শাড়িটা এইটুকু গ্যাপিং যাচ্ছে, টোটাল শাড়িটার লুকিংটা যে এক্স্যাক্টলি এরকম ভাই এত সুন্দর না শাড়িটা সরাতে, মানে এই কালেকশনটা যদি আর কদিন আগে আসতো তাহলে মানে আমার এখন ছ সাতবার রিস্টক করা হয়ে যেত, ঠিক আছে? কিন্তু কি বলতো রিস্টক এখন আর করতে পারবো না, পুজোর আগে একবারই দিয়ে দিলাম, তোমরা একবারই নিয়ে নেবে। এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালারে চলে যাচ্ছি, শুধু তোমাদের একটাই রিকোয়েস্ট করবো দিদিরা, এত মানে দিদিরা আমাকে দেখো কিন্তু সেই তুলনায় কিন্তু ভালোবাসা আমি কম পাই, সো প্লিজ একটুখানি রিয়াকশন দিও, রিয়াকশন দিলে আমার খুব ভালো লাগবে, ঠিক আছে? Because আজকেও তোমাদের দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট। এন্ড নেক্সট কালারটা জাস্ট দেখে নাও, একদম তোমাদের কফি পার্পল কালার। এন্ড এই কালারটা নিয়ে আর কি আর বলবো, এই কালারটা শুধু দেখাবো because coffee purple is the best colour আমার কাছে। কারণ কেন বলো তো, কারণ এই কালারটা না, এই কালারটা অনেকদিন ধরে সেল করছি, মানে কোনো রকম আপ ডাউন আমি দেখিনি, এটা একসম সবসময় আপে আছে আর সবসময় থাকবে। এই যাচ্ছে শাড়িটা, শাড়িটা পরে দাঁড়ালে যে কি লুকিংটা ক্রিয়েট হতো আমি ঠিক বলে বোঝাতে পারছি না, ঠিক আছে? তোমরা একটু বুঝে নিও। আর সবাইকে বলবো বুকিং নাম্বারে বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে। এক্স্যাক্টলি শাড়িটা লুকিং আছে এন্ড টোটাল শাড়িটাই তোমাদের ট্রিপল বুটাতে যাচ্ছে এন্ড পুরোটাই কিন্তু মিনে ওয়ার্কিং যাচ্ছে, মিনে ছাড়া নেই। এন্ড ব্যাক সাইডটাও তোমাদের দেখিয়ে দেবো, because কেন না তো আমার শাড়ি কোয়ালিটি নিয়ে অনেকের অনেক রকম কৈফত থাকে, তো সবাইকে শুধু একটা কথাই বলবো দিদি, না যদি আমার কালেকশন অন্য কোথাও দেখে থাকো আর যদি মনে হয় না কোয়ালিটি নিশ্চয়ই হেরফের আছে, নাহলে চার পাঁচশো টাকা ডিফারেন্স কি করে হয়, তাদেরকে বলবো যেখান থেকে চার পাঁচশো টাকা ডিফারেন্স পাচ্ছে ওইখান থেকে একটা শাড়ি নিয়ে আসো, আর আমার শাড়িটার সাথে আবার কোয়ালিটি ম্যাচিং করে দেখো, তখন বুঝতে পারবে। ওকে চলো নেক্সট কালার আবার, আজকে সব নতুনত্ব কালার, একদম তুতে কালারের মধ্যে চলে আসে, এটা কিন্তু তুতে কালার। আজকে যা যা কালার দেখাবো সব নতুনত্ব, মানে যেসব কালার আমি কখনো দেখাই না সেরকম কালার। চলো তুতে কালারটা জাস্ট দেখে নাও, ও পিয়া কালারটা জাস্ট দেখ কেমন লাগছে কালারটা, দারুণ লাগছে, দারুণ। মানে যারা ময়ূরকণ্ঠী পাবে না তাদের বলবো এটাও তোমরা বুকিং করে নেবে, অপশন দিয়ে বুকিং করবে, because কালেকশনটা কিন্তু হিট অফ, মানে মানে এতটা সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারছি না, আমি স্পিচলেস, আমি এইটুকু বলতে পারি। এসএস নিয়ে বুকিং করবে, দাম অনলি অ্যান্ড অনলি যাচ্ছে আজকে তোমাদের জন্য দিয়ে দিলাম, চলো ভালোবেসে দিয়ে দিলাম, তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে আমি দিয়ে দেবো শুধুমাত্র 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 নাইন নাইন এইট, নশো আটানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবেন। এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ওয়াও দেখতে, উইথ মিনেকারিতে নশো আটানব্বই টাকা কি কালেকশন দিলাম, অবশ্যই অবশ্যই হাতে পেলে রিভিউ দিও। এন্ড এটা আছে তোমাদের টোটাল শাড়িটার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতায় থাকছে এরকমই সেম ওপেন পাড়ের বর্ডার। ওকে চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার আজকে অনেকগুলো কালার, অরেঞ্জি ডুয়াল টোন, এটা নিয়ে আর কি বলবো, এটা শুধু দেখাবো, এটা নিয়ে বেশি কিছু বলবো না। তোমরা জাস্ট মিনেগুলো ফলো করবে, যে এক একটা শাড়িতে কিন্তু এক এক রকম কালারের মিনে ওয়ার্ক করা হয়েছে, এমন নয় যে একটা মিনে দিয়ে সবকটা কালার করা হয়েছে। জাস্ট দেখো যে ডুয়েল টোনের মধ্যে যে মিনেটা দেওয়া হয়েছে, এইরকম মিনে কিন্তু তোমরা কোথাও দেখতে পাবে না, ঠিক আছে? এইটুকু আমি বলতে পারি, কোথাও না কোথাও না কোথাও দেখতে পাবে না, সেই রকম মিনে ওয়ার্ক দেওয়া হয়েছে। যেমন এটার মধ্যে দেওয়া হয়েছে yellow sea green and midnight ব্লুর মধ্যে মিনে, যেটা কি আর বলবো। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নাইন বুকিং করো, দাম যাচ্ছে শুধুমাত্র নশো আটানব্বই টাকা, ফ্রি শিপিং হবে অল ওভার ইন্ডিয়া, এসএস নিয়ে বুকিং করতে হবে, ঠিক আছে? এন্ড এটার সাথে যেটা আছে সেটা হলো এটা ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা আছে তোমাদের এইরকম ডিজাইনের মধ্যে, তোমরা জাস্ট আঁচলটা জাস্ট দেখো, মানে ভীষণ সুন্দর, ভীষণ। নেক্সট কালার যেটা আছে বটল গ্রিন কালার, অনেকদিন বাদে বটল গ্রিন দেখলাম, আর সত্যি বলছি বটল গ্রিন এখন খুব ভালো লাগে। মাঝখানে আমি বটল গ্রিন বন্ধ করে দিয়েছিলাম, কারণ সব সিরিজে এত বটল গ্রিন চলে এসেছিল, কিন্তু এখন দেখছি বটল গ্রিনটা তোমরা সবাই চাইছো অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে। চলো এই যাচ্ছে কালারটা, একদম ডার্ক বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম ছোট্ট ছোট্ট বুটার মধ্যে, সেই ধানের শীষ বুটা যেগুলো হয় সেরকমের মধ্যে মিনে ওয়ার্ক চলে যাচ্ছে। দাম শুধুমাত্র যাচ্ছে নশো আটানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। কেমন লাগছে পিয়া কালারটা? বটল গ্রিন কালার, মানে বুঝতে পারছো কি হবে তোমাদের লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দাম only and only nine eight sorry sorry nine nine eight free shipping all over India, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের। আচ্ছা এটা বলে দিই, এটা কিন্তু শার্টিনে যাচ্ছে, কোনো রকম তোমাদের মানে আর্ট দিচ্ছি না, আর কোয়ালিটিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেরকম দেখাবো সেরকম হবে। ডবল আছে তাও জাস্ট প্লেট গুলো দেখো, শাড়িটা কিন্তু ডবল করা আছে, তাও তোমরা জাস্ট প্লেট গুলো দেখে নাও, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, তোমরা এইসব শাড়ি দোকানে এসেও কেনাকাটা করতে পারো, কিন্তু এটা কিন্তু শুধুমাত্র যেদিন ভিডিও ছাড়বো তার পরের দিন অবধি তোমরা পাবে না, সেদিনই পাবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি আবার একটা আনকমন কালার, এই কালারটা, এই কালারটা কিন্তু ফার্স্ট অফ অল আমি লঞ্চ করেছি, তো এখন এই কালারটা কিন্তু ভীষণভাবে ভাইরাল হয়ে গেছে এই কালারটা। সো যারা যারা এই কালারটা নেওনি তাদের বলবো একবার ট্রাই করো, হ্যাঁ এই কালারটা, because এই কালারটা না অন্যরকম একটা লেভেলের কালার, হ্যাঁ আমি বলে বোঝাতে পারবো না, এটা অজানা কালার, এটা না পার্পেল না মেরুন না ইয়েলো শেড, মানে অন্য কোনো রকম কালারটা, ঠিক আছে? ভীষণ ইউনিক, মানে আমি বলবো তোমাদের ওয়ার্ডরোবে এরকম একটা কালার থাকা চাই, because কালারটার মধ্যে তোমরা না অনেকগুলো ব্লাউজ দিয়ে পরতে পারবে। জাস্ট দেখো, ফোকাস করো কালারটা, এন্ড এই যে পাড়ের সাথে যে সৌন্দর্যটা দিয়েছে এটা মানে বলার মতো নয়, বলার মতো নয়, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের লুকিংটা, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে only and only নাইন নাইন এইট, নশো আটানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আর এটার সাথে যেটা যাচ্ছে সেটা হলো ইতনা সুন্দর এক ব্লাউজ পিস। চলো নেক্সট কালার। চলো সবাইকে শুধু বলবো পুজোয় যারা যারা Papai Saree House-এর কালেকশন পরবে অবশ্যই কিন্তু রিভিউ দিয়ে দিও, ঠিক আছে? তোমাদের রিভিউ কিন্তু চাই। সবাইকে বলবো এত দূর যখন দেখেছো ভিডিওটা কিন্তু লাইক করে যেও, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন দিলাম কালেকশন। আর কালারটাতে কি আসলো দেখো, মেহেন্দি গ্রিন কালার, বাট আজকে মেহেন্দি গ্রিনটা মনে হয় আমার আরো বেশি ভালো লাগছে। জাস্ট কেন জানো, এই মিনে কারিটার জন্য, মানে এটা মিনেটা জাস্ট দেখো, মিনেটার জন্য আমার মনে হচ্ছে বেশি সুন্দর লাগছে। তোমাদের সবার কাছে একটাই অনুরোধ রইলো, যারা কনফার্মেশন পাচ্ছ, যারা শাড়িটা পাবে অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানিয়ে যাবে, because তোমাদের এক একটা কমেন্টের আশায় যেন আমি অনেক থাকি। হয়তো তোমরা ভাববে কি এমন হবে একটা কমেন্ট না করলে, বা কি এমন হবে তোমার একটা কমেন্ট শাড়ি লাইক না দিলে, তোমার তো শাড়ি বিক্রি করা করেই দিচ্ছ, সোল্ড হওয়া তো হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি তা না, সোল্ড হয় না, একটা ভিডিও করি শুধুমাত্র শাড়ি বিক্রি করার জন্য। একটা ভিডিওর মধ্যে অনেক ইমোশন থাকে, মানে অনেক কিছু মানে চাওয়া থাকে যে হ্যাঁ আমি তোমাদের কাছ থেকে হয়তো আর কিছু পাই আর না পাই একটু ভালোবাসা পাবো। সো সবার কাছে এইটুকুই বলতে চাইছি যে প্লিজ একটুখানি রিয়াকশন দিও, একটু কমেন্ট করো, পারলে একটু শেয়ার করে দেবে। এটা কোনো জোর জবরদস্তি নেই, এটা একটা ধরে নাও আবদার তোমাদের কাছে আমার তরফ থেকে, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে, অনলি অ্যান্ড অনলি দাম যাচ্ছে নশো আটানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চলো নেক্সট কালার চলে আসি। এবার যে কালারটা দিচ্ছি সেটা হলো magic purple, magic purple colour দিয়ে দিলাম। এবার ম্যাজিক পার্পল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চট জলদি বুকিং করে নিও দিদিরা, বাস কেন বলো তো, কারণ তোমাদের কাছে এবার চলে এসেছে ম্যাজিক পার্পল কালার, সিধা কালার একদম চলে আসছে ম্যাজিক পার্পলের মধ্যে। টোটাল শাড়িটা কালারটা যে এক্স্যাক্টলি এরকম, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি নশো আটানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চট জলদি বুকিং করে নেবেন, nine nine eight free shipping all over India. সবাইকে শুধু একটাই অনুরোধ বারবার বলবো, সেটা হলো রিয়াকশন না দিকেও যাবে না। এত সুন্দর একটা কালেকশনের ভিডিওটা পুরোটা দেখেই নিলে, বুকিংও করে ফেললে, তাহলে রিয়াকশনটা কই? একটা রিয়াকশন দিলে কি বা ক্ষতি হবে তোমাদের? চলো এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? চট জলদি বুকিং করে নেবে। চলো নেক্সট কালার যেটা যাচ্ছে আর লাস্ট কালার যেটা যাচ্ছে সেটা হলো গ্রিনের মধ্যে, অ্যান্ড এটা হলো আমার খুব ফেভারিট কালার, তাই আমি আমার কালেকশন এই কালারটা সবসময় রাখার চেষ্টা করি। হ্যাঁ সবগুলোতে হয়তো পারি না, বাট কিছুতে হয়তো পারি। চলো এই যাচ্ছে কালারটা, প্যারোট গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, আর একদম অরিজিনাল এটা তোতা পাখিরই কালার জানো তো। বাট এই কালারটার মধ্যে একটা সুন্দর কি করিয়েছি বলো তো, এটার মধ্যে একটা ভেলভেট টাচিং করানো হয়েছে। দূর থেকে না একটা সেই শাইনিংটা, একটা সেই গার্জিতে যে শাইনিংটা দেয় এক্স্যাক্টলি ওরকম টাইপের একটা শাইনিং তোমাদের দেবে। ক্যামেরা হয়তো বুঝতে নাও পারতে পারো, বাট এক্স্যাক্টলি ওরকমই কিন্তু একটা শাইনিং তোমরা পাবে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে শুধুমাত্র নশো আটানব্বই টাকা, free shipping all over India. কালারটা কিন্তু চমৎকার লাগছে, কেমন আছে ক্যামেরা আসছে কালারটা সেরা লাগছে, আমাদের সেরা লাগছে কালারটা, ভীষণ সুন্দর। এন্ড তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ব্লাউজ পিস, ঠিক আছে? এই ব্লাউজ পিসটা তোমরা সাতটার সাথে পেয়ে যাচ্ছ। এসএস নেবে বুকিং করবে। আজকে ভিডিও এই অবধি, সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই যারা যারা কোন পেজকে ফলো আর লাইক করেনি চট জলদি করে নিও। আজকে ভিডিও অবধি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।